রেডি।
আহ, আবার আজকে সবার সময় নষ্ট করতে চলে এসেছি। তো ব্যাপারটা হচ্ছে যে দুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে বারবার বলেছিলাম যে ইন্ডিয়া পাকিস্তান এগারোখানা কনফ্লিক্ট উনিশশো নিরানব্বই সাল থেকে আজ অবধি হয়েছে, আর প্রত্যেকটা ক্ষেত্রে দেখা গেছে মার্কেট কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট টাইমে বড় পজিটিভ রিটার্ন দিয়েছে। বাট সমস্যাটা কোথায়, যে আবারও বলছি, যখনই আপনারা বাংলা নিউজ চ্যানেল দেখছেন বা ইউটিউবের ভরসায় যাচ্ছেন, ওরা আমাদেরকে যেভাবে ভাবাচ্ছে আমরা হয়তো সেভাবে ভাবছি, আমরা নিজেদের লজিকগুলোকে ভুলে যাচ্ছি। যার জন্য বারবার বলছি, প্লিজ শুনুন সবারটা, বাট করার আগে একবার ভাবুন যে আপনি ঠিক করছেন না ভুল করছেন। তো যারা আমাদের অপশান গ্রুপে আছো, আজকের একটা মানে কি বলবো অসাধারণ দিন, একটার পর একটা কুড়ি থেকে একুশটা অপশান, প্রত্যেকটাতে হিউজ প্রফিট। তার উপর বিশেষ করে নিফটি, নিফটির যে শুক্রবার দিন আমরা কল, ব্যাংক নিফটির যে কল আমরা ক্যারি করেছিলাম, যে বারবার বলেছিলাম যে আমাদেরকে পজিশন বানিয়ে রাখতে হবে, সেটাও আশা করি হিউজ প্রফিট দিয়েছে। এই ভিডিওটাতে তোমরা সব পুরনো ভিডিওতে কমেন্ট করছো, এই ভিডিওতে তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো যাই হোক, সেদিনকে চব্বিশ হাজারের ওপর কল কেন বাই করতে বলেছিলাম? ওপেন ইন্টারেস্ট ডেটা, যে বড় প্লেয়াররা চব্বিশ হাজারকে প্রোটেক্ট করবে। তাহলে আজকের ডেটে যে সিনারিওতে বাজার দাঁড়ালো, এরপর বাজার কি করতে পারে? প্রথম জিনিস মাথায় রাখো, এই মাসে নিফটির হাইয়েস্ট ওপেন ইন্টারেস্ট বা কল শর্ট কিন্তু রয়েছে নিফটির টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে। তো এই জায়গাটা একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, আমরা কিন্তু ছোট ছোট সেল অফ এখান থেকে দেখতেও পারি। আর যদি বাজারের শর্টকে ট্র্যাপ করার হয়, তাহলে কালকের গ্যাপ আপ ওপেনিংটাই হবে হয়তো পঁচিশ হাজার দুশো ফুসোতে, যার জন্য ছাব্বিশ হাজার দুশোর কল জুন মাসের নিফটির আমি বলেছি যে আমাদের একটা পজিশন রেখে দেওয়া উচিত, বা নিফটি পঁচিশ চারশোর কলে অল্প রিস্কে একটা পজিশন ক্যারি করা উচিত। কোনোভাবে যদি দেখো যে পঁচিশ হাজার টপকাতে পারছে না, তাহলে কিন্তু নিফটি আবার চব্বিশ হাজার পাঁচশো আশির কাছে এলে আমাদেরকে বাই পজিশন ক্রিয়েট করতে হবে। কেন বাই পজিশন ক্রিয়েট করতে হবে? টু বি ভেরি অনেস্ট, আজকের নিফটিতে যেটা ঘটলো, এরপর আমি আঠাশ হাজার বা উনতিরিশ হাজার ছাড়া আর কোনো কিছু চোখে দেখতে পাচ্ছি না।
অ্যাজ পার এলিয়ট ওয়েভ আঠাশ হাজার বা উনতিরিশ হাজার ছাড়া কোনো কিছু চোখে দেখতে পাচ্ছি না। ব্যাংক নিফটিতে চৌষট্টি হাজার ছাড়া কোনো কিছু চোখে দেখতে পাচ্ছি না। একটাই কাজ, বটমে যখনই আসবে নিফটি ছোট ছোট রিট্রেসমেন্টে আমাকে বাজারে এন্ট্রি করতে হবে। আবার বলছি, প্রত্যেকটা এন্ট্রি বড় প্রফিট দেবে। তার সাথে এটাও মাথায় রাখতে হবে, বড় স্ট্রাকচারে এটা নিফটির ফিফথ ওয়েভ চলছে। গত তিন মাস ধরে জিদ ধরে বলে যাচ্ছি বাজার ওপরেই যাবে, ওপরেই যাবে। কুড়ি হাজার চারশো পাঁচশো নেক্সট টু ইম্পসিবল আসা, হতেও পারতো, অবভিয়াসলি হতেও পারতো, বাট যাই হোক। তো চব্বিশ হাজার পাঁচশো আশি। এবার নিফটি নিয়ে আমি এতটা কনফিডেন্ট আজকের কেন? আমি বারবার বলেছিলাম যে নিফটির লাস্ট গাঁট চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ, যেটা টপকালে নিফটির কিন্তু খোলা জমি, আর ব্যাংক নিফটি অলরেডি খোলা জমিতে আছে। নিফটি ছাব্বিশ হাজার তিনশো থেকে ফল হয়েছিল একুশ হাজার সাতশো পঞ্চাশ। যখন আমরা ওয়েভ অ্যানালিসিস করি তখন বলা হয় যে sixty one point eight percent cross করলে আমরা কনফার্ম হব বাজার নতুন আপমুভ বা নতুন ওয়েভ শুরু করেছে। যে কোনো কারেকশানে সিক্সটি ওয়ান পয়েন্ট এইট, এই ফলটা sixty one point eight percent level ছিল কত? চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ। আর আজকে দেখো চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশের ওপর থেকে কি লেভেলের শর্ট কভারিং এসেছে। যে মুহূর্তে চব্বিশ হাজার ছশো টপকে গেছে, একবারের জন্য চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশের নিচে বাজার কিন্তু আর আসেনি। তো এই যে চব্বিশ হাজার পাঁচশো আশি, চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ, এটা কিন্তু খুব ক্রুশিয়াল লেভেল নিফটির। হোপফুলি বাজার এক্সটেন্ডেড ওয়েভ দেখবে, কাজেই আঠাশ উনত্রিশ হাজারটা তিরিশ বত্রিশ হলেও আমি অবাক হব না। তার সাথে এটাও সাবধান করব যে এই আপমুভটার পরে নিফটি কিন্তু ইলিয়ট ওয়েভ অনুযায়ী বড় এবিসি কারেকশন করবে, ঠিক আছে? এই বড় এবিসি কারেকশন থেকে কিন্তু খুব সাবধান। কাজেই যে মুহূর্তে তুমি বাজার আঠাশ হাজার উনত্রিশ হাজার এসব জায়গায় দেখবে, ফার্স্ট ওয়েভ কমপ্লিট হলে আমরা মোটামুটি টার্গেটটা ক্যালকুলেট করে নিতে পারি। তো ওয়েট করি কত দূর অবধি র্যালিটা এক্সটেন্ড করে। তো যে মুহূর্তে আমি আঠাশ হাজার বা উনত্রিশ হাজার দেখবো, আমি লাস্ট দুদিন ধরে সমস্ত ক্লাসে বলেছি, মানে শনিবার দিন প্রায় রাত সাড়ে বারোটা অবধি আমাদের ক্লাস চলেছিল, আড়াই পৌনে তিন ঘন্টা খালি ওয়েভের ওপর। এখনও বাকি আছে নেক্সট উইকটা এনিওয়েজ। তো চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ মাথায় রেখো, তারপর বড় এবিসি কারেকশান আসবে আঠাশ হাজার থেকে উনত্রিশ হাজার দেখলে কিন্তু তোমাকে বাজার থেকে বেরোতে হবে।
সারা পৃথিবীর সমস্ত ভালো খবর আসবে তখন, বাট তোমাকে তোমার স্টক বেচে বেরোতে হবে। বড় প্লেয়াররা তোমার জন্য ফাঁদ পাতবে, প্লিজ ট্র্যাপ হয়েও না। দশ টাকা লস থাক, দশ টাকা প্রফিট থাক, বুক করে বেরোতে শুরু করো আস্তে আস্তে। এবার এই সিচুয়েশানে আজকের what ever যা স্টকে মুভমেন্ট দেখলাম, একটা সেক্টর আজকের ডেটে দাঁড়িয়ে জাস্ট আগুন হয়ে গেল, র্যালিটাকে হয়তো পুরোপুরি এরাই টেনে নিয়ে যাবে। দুটো সেক্টর, সরি, একটা হচ্ছে ব্যাংক নিফটি তো দৌড়াচ্ছিল, এ চলে এলো আজ থেকে র্যালিতে আবার ফেরত। সেকেন্ড বা টপ IT কোম্পানিজগুলো, সমস্ত মিড ক্যাপ আইটিতে নজর রাখো। চারশো টাকা শেয়ার, ছশো টাকা শেয়ার, আশি টাকা শেয়ার, পঞ্চাশ টাকা শেয়ার, সব IT কোম্পানিতে নজর রাখো। আমেরিকা প্রবলেম একটার পর একটা ট্রাম্প মেটাচ্ছে, আইটির র্যালি শুরু হচ্ছে। আর লাস্ট, আমি গতকালই বলেছিলাম, <coughs> গতকাল না গত কিছুদিন ধরেই, যে সাতাশিটা পিএসইউ স্টকে এফআইআইরা সবচেয়ে বেশি পয়সা ইনভেস্ট করছে। ওই পিএসইউ স্টকের দিকে যদি তাকাও তুমি, আজকের কোথাও না কোথাও রেলওয়ে স্টক কিন্তু খেলা শুরু করলো। বাকি প্রত্যেকটা পিএসইউ স্টকের দিকে নজর রাখো, গুগল করো, লিস্ট বার করো, চার্ট দেখো, ফিবোনাচ্চি টানো, ব্রেকআউট খোঁজো। শর্ট টার্মে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট প্রফিট নিয়ে বেরিয়ে যাবে। পিএসইউ সেক্টর আর একটা লাস্ট অর্ঘ্যর রিসার্চ, এটা সেরা স্যানিটারি ওয়্যার আজকের বারো পনেরো পার্সেন্ট আপ। আজকের চার্টে আমরা ব্রেক অ্যাওয়ে গ্যাপ তৈরি করেছে সেরা স্যানিটারি ওয়্যার, আর ব্রেক অ্যাওয়ে গ্যাপ হলে তার মুভমেন্ট কিন্তু এত সহজে থামার কথা নয়। সেরা স্যানিটারি ওয়্যার যদি কেউ পারে এক পিস দু পিস হলেও তুলে রাখা উচিত। আপাতত আজকের ভিডিওটা কিছু শেখানোর জন্য ছিল না, এই জাস্ট আমরা ট্রেড কমপ্লিট করে উঠেছি। সবার মেসেজ আসছে খুব ভালো দিন গেছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। অ্যাকচুয়ালি কি বলতো, এই মাসে যখন শুরু হচ্ছে মে মাস, প্রত্যেকটা ব্যাচে আমি বলেছিলাম এই মাসে তিনটে স্টক হিরো হবে। একটা হচ্ছে ইনফোসিস, একটা হচ্ছে টেক মাহিন্দ্রা, আর একটা হচ্ছে সিয়েন্ট। কারণ মান্থলি চার্টে আরএসআই এর ডাইভারজেন্স থেকে ক্যান্ডেলস্টিকের ফরমেশন প্রত্যেকটা জায়গাতে সেই সিগন্যাল ছিল। বাট বারবার বলছি, যখন কোনো কারণে বাজার নিচে আসছে, আমাদের কেনার কথা, অপরচুনিটিটাকে নেওয়ার কথা, আমরা প্যানিক করে কেনার জায়গায় মাল বেচছি, উল্টো কাজ করছি, তাই লস খাচ্ছি।
তুমি যত লস করেছো ট্রেড ঘুরিয়ে দাও, দেখো প্রত্যেকটা প্রফিট। ভালো নিউজ এলে বেচে দাও, খারাপ নিউজ এলে কিনে নাও, প্রফিট করবে। চলো ভালো থেকো সবাই, হ্যাপি ট্রেডিং। প্যানিক করো না। অনেক সময় হয় আমাদের একটা ব্যাপার যে পাঁচ পার্সেন্ট বেড়ে গেছে আর মাল কিনবো না, এই সব চিন্তা ভাবনায় থেকো না। ডাব্লিউডি জ্ঞানের একটা কথা খুব important, trend is your friend until it's end. কাল যদি বাজার দুশো পয়েন্ট ওপরে আবার খোলে পঁচিশ হাজারের ওপরে, আমাদেরকে পঁচিশ হাজার মানে চব্বিশ হাজার নশো পঞ্চাশ স্টপ লস রেখে আবার অল আউট বাইংয়ে যেতে হবে। তো প্লিজ আমার অপশান টিমের মেম্বাররা বা অপশান গ্রুপের মেম্বাররা, যারা ভালো সময় খারাপ সময় ভরসা রেখেছো, চলো কালকের খেলার জন্য আবার আমরা রেডি হই। সারা রাত স্টক রেডি থাকবে তোমাদের জন্য। ভালো থেকো সবাই।